Students, welcome to Satabdi Genius Sarovar. আজকের বিকেলে জিকে ক্লাসে আমি তোমাদের স্বাগত জানাই। আমি ভেবেছিলাম এই ক্লাসটা তোমাদের আমি উইকলি একটা করে একটা বা দুটো করে দেবো, কিন্তু অনেকেই কমেন্ট করেছে এই ক্লাসটা খুব পছন্দ করেছে এবং অনেকেই চাইছে যে ক্লাসটা আমি রোজ করাই। তাই শুধুমাত্র কোশ্চেন অ্যান্সার শেয়ার করা সাধারণ বিজ্ঞান টপিকের উপরে যে সমস্ত প্রশ্ন আমি শেয়ার করেছিলাম, আজকেও সেই রকম কিছু প্রশ্ন তোমাদের সাথে আলোচনা করব। তাই বলবো স্কিপ না করে শেষ পর্যন্ত দেখো। চলো প্রথম প্রশ্ন চলে যাই, কি রয়েছে দেখে নাও। এল নিনো শব্দটির অর্থ কি? এল নিনো যে শব্দটার সাথে আমরা সবাই খুবই পরিচিত, তো সেই শব্দের অর্থ কি? সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে ক্রিস্ট চাইল্ড, দুরন্ত বালক অর ক্রিস্ট চাইল্ড, যেটা হচ্ছে একটা স্প্যানিশ শব্দ। ঠিক আছে, ক্রিস্ট চাইল্ডটা হচ্ছে একটা স্প্যানিশ শব্দ। নেক্সট, মানুষের মুখে কর্তন দাঁত রয়েছে, মানুষের মুখে কর্তন দাঁতের সংখ্যা কয়টি জানতে চেয়েছে। উত্তরটা হবে কি বলতো? আগেই বলেছি অপশান নেই প্রশ্নগুলোতে, তো কুড়িটি। কর্তন দাঁত বলতে কোনগুলো? যে দাঁত দিয়ে খাবারকে কাটা যায়, খাদ্যকে কাটা যায়, ছেদন দাঁত খাবারকে ছেঁড়া যায়, ঠিক আছে, তো কুড়িটি। নেক্সট, পারমাণবিক সংখ্যার আবিষ্কারক হলেন, পারমাণবিক সংখ্যা আমরা যে বলে থাকি, এই পারমাণবিক সংখ্যা কে আবিষ্কার করেছিলেন বা আবিষ্কারক কে পারমাণবিক সংখ্যার? চলো উত্তর দেখে নি কি হবে, কে বলতে পারবে কে? সঠিক উত্তর হবে বিজ্ঞানী মোসলে। পারমাণবিক সংখ্যার আবিষ্কারক হলেন বিজ্ঞানী মোসলে। ঠিক আছে, চলো নেক্সট, কাঁদানে গ্যাসটি হলো, কাঁদানে মানে যে গ্যাস কাঁদতে সহায়তা করে, ঠিক আছে, তাই জন্য তাকে কাঁদানে গ্যাস বলা হয়, বা যে গ্যাসের ফলে কান্না অটোমেটিক কান্না চলে আসে, তো সে গ্যাসটার নাম কি? কাঁদানে গ্যাস। সঠিক উত্তর ক্লোরোপিক্রিন। সেই গ্যাসটিকে বলা হচ্ছে ক্লোরোপিক্রিন, যেটাকে কাঁদানে গ্যাস হিসেবে নামকরণ করা হয়েছে। গ্যাসটির কারণে কাঁদ চোখে জল আসে। পরের প্রশ্ন, সায়ানাইড পদ্ধতি ব্যবহৃত হয়, সায়ানাইড পদ্ধতি ব্যবহৃত হয় কি কারণে ব্যবহৃত হয় বা কোথায় ব্যবহার করা হয় সায়ানাইড পদ্ধতি, সেটা জানতে চেয়েছে। সঠিক উত্তর রূপা নিষ্কাশনের ক্ষেত্রে বা রূপা নিষ্কাশনের জন্য সায়ানাইড পদ্ধতি ব্যবহার করা হয়ে থাকে। ঠিক আছে, নেক্সট, বুঝতে পারছি তোমাদের ক্ষেত্রে যে অপশান থাকলে উত্তর গেস করতে খুবই ইজি হয়, কিন্তু ক্লাসটা অনেকে পছন্দ করেছে, অনেকে কমেন্ট করেছে যে ক্লাসটা যাতে আমি দিয়ে থাকি রোজ, তাই তোমাদের কাছে রোজ এইরকম ক্লাস চেষ্টা করব তুলে ধরার ক্ষেত্রে। প্রশ্ন উত্তর, এমআরআই এর ফুল ফর্ম কি? সঠিক উত্তর হবে ম্যাগনেটিক রেজোন্যান্স ইমেজিং, যেটাকে শর্টে আমরা কি বলছি এমআরআই। এমআরআই বলা হয় তো, এমআরআই এর ফুল ফর্ম হচ্ছে কি না magnetic resonance imaging. Next, thyroid গ্রন্থির কম ক্ষরণে কোন রোগটি হয়? থাইরয়েড গ্রন্থির যদি ক্ষরণ কম হয় তাহলে কোন রোগ হয়? চলো উত্তর কী হবে দেখে নেব আমি। থাইরয়েড গ্রন্থির কম ক্ষরণে কী রোগ হয়? উত্তর হচ্ছে তোমার কী রোগ বলো তো? মিক্সিডিমা। ওই রোগটিকে কি বলা হয় না মিক্সিডিমা। থাইরয়েড গ্রন্থির কম ক্ষরণে যে রোগটি হয় সেটার নাম হচ্ছে মিক্সিডিমা। নেক্সট, ম্যালেরিয়া জীবাণু আবিষ্কারক কে? ম্যালেরিয়া জীবাণু কে আবিষ্কার করেন বা আবিষ্কারক কে? একই প্রশ্ন, কি হবে উত্তর? গেস করো কেউ কেউ। উত্তর হচ্ছে তোমার বিজ্ঞানী রোনাল্ড রস। ম্যালেরিয়া জীবাণু যিনি আবিষ্কার করেছিলেন রোনাল্ড রস। পরের প্রশ্ন যাব, ন নম্বর প্রশ্ন কি বলেছে? সবচেয়ে ভারী মৌল কোনটি? সবচেয়ে ভারী মৌল কোনটি? কীভাবে উত্তর দেখে নেবো। সবচেয়ে ভারী মৌল ইউরেনিয়াম। উত্তর হচ্ছে কি না ইউরেনিয়াম সব থেকে ভারী মৌল, যেটা আমরা ই লিখে প্রকাশ করি ইউরেনিয়াম, ঠিক আছে? তাহলে সবচেয়ে ভারী মৌল কোনটি না ইউরেনিয়াম। নেক্সট, দেহের সবচেয়ে মানে মানব দেহের সবচেয়ে বড় পেশি কোনটি? মানবদেহে যে সমস্ত পেশি রয়েছে তার মধ্যে সব থেকে বড় পেশি কোনটি? কী হবে বলো তো উত্তর? উত্তর হচ্ছে হবে সার্টোরিয়াম। মানবদের সব থেকে বড় পেশি হচ্ছে সার্টোরিয়াম। পেশিটার নাম কি না সার্টোরিয়াম, ঠিক আছে? চলো পরের প্রশ্ন চলে যাই। ফসফরাস বেশি থাকে, অ্যাকচুয়ালি প্রশ্নটা হবে মানবদেহের কোথায় ফসফরাস বেশি থাকে, এটাই হচ্ছে প্রশ্ন, ঠিক আছে? তাহলে তোমাদের উত্তরটা গেস করতে সুবিধা হবে। ফসফরাস বেশি থাকে, কে গেস করো, কে কে কি হতে পারে আনসার? অস্থিতে, অস্থিতে ফসফরাস বেশি পাওয়া যায়।
ঠিক আছে, তাহলে অস্থি হচ্ছে আনসার। পরের প্রশ্ন, পিত্তরস অগ্নাশয় রসের সাথে মিলিত হয়, বা প্রশ্ন থাকলো যে পিত্তরস তো অগ্নাশয় রসের সাথে মিলিত হয় আমরা সবাই জানি, কোথায় মিলিত হয়? পিত্তরসটা অগ্নাশয় রসের সাথে কোথায় মিলিত হয়, এটাই হচ্ছে প্রশ্ন। কোথায় বলো তো? ডিওডেনামে। ডিওডেনামে মিলিত হয়, পিত্তরস অগ্নাশয় রসের সাথে ডিওডেনামে গিয়ে মিলিত হয়ে থাকে। পরের প্রশ্ন চলে যাব, মাধ্যাকর্ষণ তত্ত্ব এর আবিষ্কারক। এটার উত্তর তো সবারই জানা। মাধ্যাকর্ষণ তত্ত্ব কার আবিষ্কারক? কে ছিলেন, কে আবিষ্কার করেছিলেন মাধ্যাকর্ষণ তত্ত্ব? কমেন্ট করো, এটা সবই খুবই ইজি, স্যার আইজাক নিউটন, এটা সবাই জানো, যারা ভিডিওটা দেখছো তারাও জানো স্যার আইজাক নিউটন যিনি মাধ্যাকর্ষণ তত্ত্ব সবার প্রথম আবিষ্কার করেছিলেন। পরের প্রশ্ন যাই, পাতার রং হলুদ হওয়ার প্রক্রিয়াটি হলো, উদ্ভিদে যে পাতার রং হলুদ, হলুদ বলতে কি বলতো? ফ্যাকাশে হয়ে যায়, সবুজ রংটা ফ্যাকাশে হয়ে যায়, দিয়ে হলুদ হয়ে যায় হালকা। তো সেই হলুদ হওয়ার প্রক্রিয়াটাকে কি বলছে, বা ওই যে হলুদ হয় অনেক সময় দেখবে ডালপালা বা শাখা প্রশাখা বলো বা তোমার পাতার রং বলবে, দেখবে সবুজ ফ্যাকাশে সবুজ হয়ে যায়, দিয়ে খানিকটা হলুদ বর্ণ ধারণ করলে, ওই হলুদ বর্ণ ধারণ করার প্রক্রিয়াটাকে বলছে ক্লোরোসিস। কি বলা হচ্ছে না ক্লোরোসিস। ঠিক আছে, আজকে আমি এই প্রশ্নগুলো তোমাদের সাথে আলোচনা করলাম, কোনো অসুবিধা হলে আমাকে অবশ্যই তোমরা জানিও। তো অনেকে এই ভিডিওটা চেয়েছিল, রিকোয়েস্ট করেছিল, তাই আমার এই ভিডিওটা, আমি তো ভেবেছিলাম সপ্তাহে একটা থেকে দুটো ক্লাস করাবো তোমাদেরকে, শুধু কোশ্চেন অ্যান্সার সাধারণ বিজ্ঞানের, কিন্তু অনেকেরই অনুরোধ যাতে আমি প্রত্যেক দিন কন্টিনিউ করি, তো আমি চেষ্টা করব অবশ্যই। তার আগে তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, ভিডিওটিতে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো।